আমরা বলি শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা যে জাতির মেরুদণ্ড, কোন শিক্ষা জাতির মেরুদণ্ড? যে শিক্ষা মানুষকে মানুষ বানায় সেটা হলো শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। মানুষকে মানুষ বানায় সেইটার ভিতরে কোন শিক্ষাটা মানুষকে মানুষ বানায়? যে শিক্ষাটা মানুষকে মানুষ বানায় সেটা হলো মানুষের কাছে যতটুক ডিগ্রি থাক না কেন, যত মানুষের ভিতরে শিক্ষার অর্জন থাক না কেন, যত কিছু মানুষ অর্জন করুক না কেন, মানুষের কাছে যদি একটা জিনিস না থাকে তাহলে সেটা হলো রূহ এবং জানসারা শিক্ষা। সে শিক্ষা হলো মরা শিক্ষা, মৃত্যু শিক্ষা। সে শিক্ষার দ্বারা কোনো ফলাফল নিজেরও নাই এবং সে শিক্ষার দ্বারা কোনো জাতিরও ফলাফল নেই। লাভ বলতে কারও নেই, নিজের উপকারও নেই আর অন্য কারও উপকার নেই। যে শিক্ষা নিজের জন্য লাভ উপকার এবং সেটার দ্বারা অপরের জন্য উপকার, সেটা হলো কোন শিক্ষা? যে শিক্ষার ভিতরে শিক্ষার রূহ আছে। যেরকম আপনার একটা দেহ আছে, শরীর আছে, এই দেহ শরীরের ভিতরে যা অঙ্গ প্রত্যঙ্গ আছে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ খুবই দামি। আপনার মাথার চুলগুলো দামি এবং মাথার ভিতরে যেই মগজের কোষগুলো আছে সেগুলো দামি, আপনার চোখ দামি, আপনার জিহ্বা দামি, সব কিছু দামি। কিন্তু দামি যে কোন সময় পর্যন্ত দামি? যতক্ষণ পর্যন্ত আপনার ভিতরে রূহ আছে ততক্ষণ পর্যন্ত দামি। রুহটা চলে গেছে, সেই সময়ের ভিতরে চোখের জায়গায় চোখ আছে, কানের জায়গায় কান আছে এবং আপনার মস্তিষ্কের জায়গায় মস্তিষ্ক আছে, কিন্তু সেগুলার আর কাহার কাছে কোনো দাম নেই। সবাই সিদ্ধান্ত নেয় এখন এই দেহটা দহন করে দিতে হবে। মানুষের যত যোগাযোগ, যত সম্পর্ক, যত মায়া মহব্বত, যত কিছু দাম, সেটা হলো রুর সম্পর্ক যতক্ষণ আছে ততক্ষণ দাম। রু নাই, দামি জিনিস যেটা আছে সেটারও কোনো দাম নেই। ঠিক তেমনিভাবে শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষার খুব দাম, কিন্তু কোন শিক্ষার দাম? যে শিক্ষার ভিতরে শিক্ষার রু আছে। এখন শিক্ষার রুটা কি? শিক্ষার রুটা হলো যে আমি আমার মালিকের কাছে আমার জীবনের পুঙ্খানুপুঙ্খানু হিসাব দিতে হবে।
আমি আমার মালিকের কাছে আমার জীবনের পুঙ্খানুপুঙ্খানু হিসাব দিতে হবে, এটা হলো শিক্ষার রূহ। সেটা যদি থাকে, যত শিক্ষা আছে সমস্ত শিক্ষা সবগুলো উপকার। আর যদি সেটা না থাকে, তাহলে সে সময়ের ভিতরে শিক্ষিত মানুষ যত হবে হোক, সে শিক্ষিতের দ্বারা কোনো উপকার নাই, বরং সেটার দ্বারা অপকার। সেটা মানুষের লাভে আসবে না, নিজেরও লাভ নেই আর অপরেরও কোনো লাভ নেই। শিক্ষার রূহ যদি থাকে তাহলে সে সময় লাভ, আর শিক্ষার রূহ যদি না থাকে, সে শিক্ষার দ্বারা মানুষের কোনো উপকার নাই, নিজেরও উপকার নেই আর সমাজেরও উপকার নাই, আর কাহারও উপকার নেই। সেই জন্য এই শিক্ষার যেটা রূহ আছে, এই শিক্ষার রুহটা কিন্তু আর কোনো জায়গার ভিতরে সেই শিক্ষার রুটার কোনো শিক্ষাও দেওয়া হয় না, দীক্ষাও দেওয়া হয় না। শিক্ষার রূহ যেটা আছে সেটার একমাত্র দীক্ষা দেওয়া হয়, একমাত্র শিক্ষা দেওয়া হয়, শিক্ষা দীক্ষা দোনোটাই দেওয়া হয় এই জাতীয় কতগুলো মাদ্রাসার ভিতরে। এই জাতীয় মাদ্রাসার যেটা শিক্ষা আছে, সেজন্য এগুলো হলো জাতীয় শিক্ষা। এগুলো হলো মানুষকে মানুষ বানানোর শিক্ষা, মানুষকে পশু বানানোর শিক্ষা না। মানুষকে পশু বানানোর শিক্ষা যেগুলো আছে সেগুলা এখন দেশের ভিতরে যত প্রতিষ্ঠান আছে সবগুলো আছে যে মানুষের উন্নতির জন্য, কিন্তু সবগুলো হলো মানুষের উপকারের জন্য। কিন্তু সেগুলোর থেকে যত শিক্ষিত বাইর হইতেছে, বেশিরভাগ হলো সেগুলো মানুষের অপকার এবং বেশিরভাগ হলো তাদের দ্বারা মানুষের ক্ষতি। লাভ বলতে সেখানে আর কোনো কিছু নেই। শিক্ষার যেহেতু শিক্ষা আছে, কিন্তু শিক্ষার রূহ না থাকার কারণে সব জায়গার ভিতরে এ ক্ষতি। এখন মানুষকে আল্লাহ তাআলা এই যে শিক্ষা দেওয়ার জন্য কতগুলো শিক্ষক পাঠাইছেন, এই শিক্ষকগুলোর নাম হলো আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। এক নবী যাওয়ার পর আরেক নবী আসতেন, এই ধারাবাহিকতা শেষ জমানার নবী সৈয়দুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আছেন। শেষ জমানার নবীর পরে দিয়া আর কোনো নবী রসুল আসবে না। এখন নবী রসুলের এই দায়িত্বগুলো কে পালন করবে? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এগুলো হলো নবী রসুলের দায়িত্বগুলা পালন করবেন যে এই উম্মতের যারা নাকি ওলামা সমাজ আছে, তারাই সেটার এই দায়িত্বটা তাদের কাঁধের উপর, তারা সেই দায়িত্বটা পালন করবেন। সেই হিসেবে আপনাদেরকে আলম ওলামা বলে যে আপনার ছেলেগুলাকে মাদ্রাসার পুরো যদিও একেবারে দরায় হাদিস পর্যন্ত না পড়ান, কমাস কম মাদ্রাসার নুরানি বিভাগের ভিতরে মৌলিক শিক্ষা যেগুলো আছে সেগুলো দান করেন।
যদি সেইগুলা দান করেন তাহলে সে সময়ের ভিতরে এই ছেলেটা, এটা আপনার জন্য দুনিয়ারও ভিতরেও লাভ এবং দুনিয়া থেকে যাওয়ার পরও আপনার জন্য লাভ। আর যদি সেটা আপনি শিখাতে ব্যর্থ হন তাহলে দুনিয়ার ভিতরেও সেই ছেলেটা আপনার কোনো কাজে আসবে না এবং দুনিয়া থেকে চলে যাওয়ার পরও তো কাজে আসার কোনো প্রশ্নই নেই। আজকে 20 বছর আগে যেগুলো এদেশের কোনো মানুষের সমাজে কোনো আলোচনার ভিতরে কোনো শব্দ শোনা যায় নাই, বৃদ্ধাশ্রম, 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 এই ধরনের শব্দ এখন খুব বহু প্রচলিত শব্দ হয়ে গেছে। সেখানের ভিতরে নাকি নিজের আম্মা আব্বা যারা নাকি বৃদ্ধ হয়ে গেছে তাদেরকে নিয়ে সেখানে রাখি দে। যদি তালাশ করেন এই ধরনের আম্মা আব্বা বৃদ্ধাশ্রমে রাখছে যে এই দেশের একজন আলেম ওলামার, একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্রর, একজন মাদ্রাসার এই যে শিক্ষিত কোন মানুষের মা বাপকে বৃদ্ধাশ্রমে রাখছে সেটা একজনও পাওয়া যাবে না। তো বৃদ্ধাশ্রমে রাখছে যে সেগুলা যদি তালাশ করে দেখেন তাহলে পাওয়া যাবে কারা? যারা নাকি ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করা করছে এবং বড় উচ্চশিক্ষিত বানাইছে, ডক্টর বানাইছে, ডাক্তার বানাইছে এবং অ্যাডভোকেট বানাইছে, সাথে সাথে এই যে বিভিন্ন শিক্ষায় শিক্ষিত বানাইছে, সেই সমস্ত মানুষগুলো নিজের আম্মা আব্বাকে বৃদ্ধাশ্রমে রাখতেছে। এখন বৃদ্ধাশ্রমে রাখার দোষটা কিন্তু ছেলের না, প্রথম দোষের দোষী হলো যে নিজের মা, নিজের আম্মা এবং আব্বা যারা নাকি ছেলের গার্জিয়ান ছিল তারা। বাপের কি হক কি সেটা সেই ছেলেকে শিক্ষা দেয় নাই। বাপ এই যে ছেলের কাছে কি কি হক পাবে সেটা শিক্ষা দেয় নাই। সেইগুলো শিক্ষা না দেওয়ার কারণে এখন সেই ছেলেগুলা নিজের মা এবং বাবাকে বৃদ্ধাশ্রমের ভিতরে রাখে। সেটা মা বাপের দোষে, সেটা ছেলের দোষের থেকে প্রথম দোষটা হলো আম্মা এবং আব্বার দোষ, আম্মা এবং আব্বার দোষ। আমাদের দেশের ভিতরে কতগুলা এখন এমন পরিবার আছে যে পরিবারগুলা একটা জাহান্নামের আগুনের অংশ। এই জাহান্নামের আগুনের অংশ কেন? ঘরের ভিতরে যে বৌমা আনছে, ছেলের জন্য যে বউ আনছে, সেটাকে আনছে যে শিক্ষিতা মহিলা হিসেবে, কিন্তু শিক্ষিতা তো আনছে, কিন্তু শিক্ষিতের সাথে শিক্ষার যেটা রু আছে সেটা নেই। যদি শাশুড়ের সাথে আচরণ খারাপ করি তাহলে সে সময়ের ভিতরে আমার কাছে আল্লাহ তাআলার কাছে কোনো জবাবদিহি আছে কিনা? শাশুড়ির সাথে যদি আচরণ খারাপ করি সেটার জন্য কোনো জবাবদিহি আল্লাহ তাআলার কাছে আছে কিনা? আমার পরিবারের সদস্য যারা আছে তাদের সাথে যদি খারাপ আচরণ করি সেটা কোনো আমি আল্লাহর কাছে ধরা আছে কিনা? সেই ধরনের কোনো শিক্ষা তাদেরকে দেওয়া হয়নি। যার কারণে মহিলাগুলো যখন নাকি আপনার বৌমা সাজাইয়া ঘরের ভিতরে আনছেন, যা ইচ্ছা তা করে এবং শাশুড়ির সাথে আচরণ করে যেন কামলার সাথে আচরণ করতেছে, শাশুড়ির সাথে আচরণ করতে যেন একটা বান্দির সাথে আচরণ করতেছে। সেজন্য ঘরের ভিতরে সবকিছু তো আছে, কিন্তু ঘরটা হলো জাহান্নামের একটা অগ্নিকুণ্ড, যা ঘরটা হলো যে জাহান্নামের একটা অংশ। কারণটা হলো কি, যে মেয়েকে শাদী করাইছেন সে মেয়ের ভিতরে দিন আছে কিনা সেটা আপনি চান নাই। আপনি চাইছেন যে সে মেয়ের সম্পদ আছে কিনা, সে মেয়ের সুন্দরী কিনা, সে মেয়ের বাপের বাড়ির ভিতরে টাকা পয়সা আসে কিনা, সেগুলো চাইছেন। কিন্তু সে মেয়ের চরিত্র কিরকম, আখলাক কিরকম, তার ভিতরে দিনদারি আছে কিনা, সেগুলো আপনি চান নাই। সেজন্য দুনিয়ার ভিতরে যত ঘর আছে সে পরিবারের ভিতরে শান্তিটা আসার জন্য, যেরকম পরিবারের ভিতরে শান্তি আসার পুরুষের অবদান, সেখানের ভিতরে শান্তি আসার বিশাল একটা অবদানের অংশ হলো মহিলা। সে মহিলাকে দিন যদি শিক্ষা দেওয়া না হয় তাহলে সেখানের ভিতরে কোনো প্রকারের কোনো শান্তি নেই, কোনো প্রকারের কোনো শান্তি নেই। সেই জন্য মহিলার শিক্ষা, মহিলা মাদ্রাসা, এই শিক্ষা যেটা আছে সেটা হলো বর্তমান সময়ে অতীব প্রয়োজনীয় মানুষের হায়াতের একটা অংশ, বেশি দরকার সেরকম একটা বিষয়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে বয়ান করে গেছেন, দুনিয়ার ভিতরে আপনার সন্তান আছে, ছেলে আছে, কিন্তু পুরো কোরআন হাদিসের ভিতরে তালাশ করলে এই কথাটা পাবেন না, তিনটা সন্তান আছে, তিনটা সন্তানকে আলেম বানাইছেন, সেজন্য সরাসরি আপনার জন্য জান্নাতের ঘোষণা নাই। হ্যাঁ, সেখানেও জান্নাতের ঘোষণা আছে, কিন্তু এত পরিষ্কার শব্দ নেই। যদি আপনার কাছে তিনটা মেয়ে থাকে, আপনার কাছে যদি তিনটা আপনার বোন থাকে, এই তিনটা মেয়েকে আপনি দিন শিক্ষা দিছেন এবং তিনটা বোনকে আপনি দিন শিক্ষা দিছেন, মহিলা বিদায় তাদের সাথে কোনো ধরনের অযত্ন অবহেলা সেগুলো কিছু করেন নাই। আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে বর্ণনা করতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আলা সালাসা বানাত ও মিসলাহুন্না মিনাল আখওয়াত, যে নাকি নিজের তিনজন মেয়েকে লালন পালন করছে, অথবা নিজের তিন মেয়ে নেই, তিন বোন আছে, এই তিন বোনকে লালন পালন করছে, তাদেরকে ফাআদ্দাবাহুন্না, তাদেরকে আদব শিক্ষা দিছে, তাদেরকে দিন শিক্ষা দিছে, মহিলা বিদায় কোনো প্রকারের অযত্ন অবহেলা তাদের প্রতি করে নাই। আল্লাহ নবী ফরমাইতেছেন ঔজাবাল্লাহু লাহুল জান্নাহ, সে বাপের জন্য আল্লাহ তাআলা জান্নাতকে ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সে ভাইয়ের জন্য আল্লাহ তাআলা জান্নাতকে ওয়াজিব করে দিয়েছেন। একজন সাহাবী সাথে সাথে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কোন মহিলা, কোন বাপ তার কাছে তিনটা মেয়ে নেই, দুইটা মেয়ে আছে, কোন ভাই তার কাছে দুইটা বোন নেই, তিনটা বোন নেই, দুইটা বোন আছে, যদি কোন বাপে তিন মেয়ে না, শুধুমাত্র দুই মেয়ে আছে, দুই মেয়ের এই যে লালন পালন করছে, কোন ভাইয়ে তিন বোন নেই, দুই বোন আছে, দুই বোনের লালন পালন করছে, তাদেরকে দিন শিক্ষা দিছে, আদব শিক্ষা দিছে, এবং তাদেরকে মহিলা বিদায় কোনো প্রকারের কোনো তাদের প্রতি অযত্ন অবহেলা একটা করে নাই, তাদের জন্য কি কোনো পুরস্কার নেই? আল্লাহ নবী বললেন যে সে বাপের জন্য আল্লাহ তাআলা জান্নাতকে ওয়াজিব করে দিছে এবং সে ভাইয়ের জন্য আল্লাহ তাআলা জান্নাতকে ওয়াজিব করে দিছেন। তৃতীয় পর্যায়ে আম্মাজান হযরত ফাতেমা, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তৃতীয় পর্যায়ে আবার প্রশ্ন করলেন, উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন বাপের কাছে তিনটা মেয়েও নাই, দুইটা মেয়েও নাই, শুধু এক মেয়ে আছে। কোন ভাইয়ের কাছে তিনটা বোনও নাই, দুইটা মেয়ে বোনও নাই, শুধু এক বোন আছে। যদি এক বোন তাকে দিন শিক্ষা দেয়, এক মেয়েকে যদি বাপে দিন শিক্ষা দেয়, মহিলা বিদে কোনো অযত্ন অবহেলা তাদের সাথে না করে, তার জন্য কি কোনো পুরস্কার নেই? আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার প্রশ্নের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি খুশি হলেন, খুশি হয়ে আম্মা জানকে ডাক দিলেন, ইয়া মুআফফাকা, ও ভাগ্যবতী মহিলা, তোমাকে আল্লাহ তাআলা এত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করার আল্লাহ তাআলা সৌভাগ্য দান করছে, তোমাকে আল্লাহ তাআলা তৌফিক দান করছে। আয়েশা শুনে রাখো, যদি কোনো বাপ তার কাছে তিনটা মেয়েও নাই, দুইটা মেয়েও নাই, শুধু এক মেয়ে আছে, এ এক মেয়েকে দিন শিক্ষা দিছে, মহিলা বিদে কোনো তার প্রতি অযত্ন অবহেলা করে নাই, আল্লাহ তাআলা সেই বাপের জন্য জান্নাতকে ওয়াজিব করে দিলেন। কোনো ভাই তার জন্য তিনটা বোন নেই, দুইটা বোন নেই, শুধু একটা বোন আছে, সে একটা বোনকে যদি দিন শিক্ষা দেয়, মহিলা বিদে কোনো প্রকারের কোনো অযত্ন অবহেলা না করে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিছে। সে ভাইয়ের জন্য আল্লাহ তাআলা জান্নাতকে ওয়াজিব করে দিছে। তাহলে মহিলা ছিল যে জান্নাত অর্জন করার, জান্নাত কামাই করার বড় একটা এই যে সম্পদ। মহিলাকে যদি সহিভাবে ব্যবহার করা যায়, তাহলে সেই জন্য দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে বাপও দুনিয়া থেকে যেতে পারবে, ভাইও দুনিয়া থেকে যেতে পারবে, যদি তাদেরকে দিন শিক্ষা দেওয়া হয়, তাদেরকে যদি দিন শিক্ষা দেওয়া হয়। ইসলাম এটার ভিতরে শিক্ষার গুরুত্ব, ইসলাম কোনো সময়ের ভিতরে মূর্খতা এটাকে কোনো সময়ের ভিতরে সেটাকে আশ্রয় এবং প্রশ্রয় কোনো সময়ে দেয় নাই। ইসলামের ভিতরে ইসলামের মূল বিধান যে কোরআনে করিম, সেটার ভিতরে সর্বপ্রথম আয়াত আল্লাহ তাআলা যেটা নাযিল করতেছেন সেটা শিক্ষার কথাই নাযিল করতেছেন, ইকরা। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা যে আয়াত নাযিল করতেছেন, নবী আপনি পড়েন, আপনি পড়েন। এটাই হলো ইসলামের শিক্ষা, কোরআনের এটাই হলো শিক্ষা। বর্তমান সময় শিক্ষা আছে কিন্তু শিক্ষার রুটা নেই, শিক্ষা আছে শিক্ষার রুটা নেই, যার কারণে কোনো জায়গার ভিতরে মানুষ কোনো ভিতরে শান্তিতে নাই। কেন শান্তিতে নাই? শিক্ষার রু না থাকার কারণে। আপনি পুলিশের কাছে যান, দেশের মানুষের এই যে শান্তির জন্য পুলিশ, কিন্তু সেখানের ভিতরে যাইয়া দেশের নাগরিকের কোনো সেখানে সেবা পাওয়ার কোনো ধরনের কোনো অধিকার নেই। কারণ সেখানের ভিতরে পুলিশ যারা আছে, ওসি সাহেব বলেন, এসপি সাহেব বলেন, এসপি সাহেব বলেন, আরও উপরে উপরে আইজি সাহেব বলেন, এবং যারা যারা আছে সবগুলো শিক্ষিত মানুষ। কিন্তু শিক্ষিত মানুষ হলে কি হবে, শিক্ষিত রুহ না থাকার কারণে তাদের কাছে দেশের নাগরিক, তাদের কাছে যে জিনিসটা পাওয়া দরকার, যে সেবাটা পাওয়ার দরকার, সেটা তারা কখনো পায় না। বিচার বিভাগে যান, সবগুলো শিক্ষিত, কিন্তু শিক্ষিত হলে কি হবে, শিক্ষার রুটা নেই, না থাকার কারণে সেখানে যার যে ইচ্ছে সেটা, যার তাকে টাকার জোর আছে সে যেটা সেখান থেকে রায় নেওয়ার দরকার সেটা নিয়ে নিতে পারে। কোনো দুর্বল মানুষ সেখানে আশ্রয় নেওয়ার কোনো সুযোগ নাই। এটা কারণ কি, শিক্ষা আছে, শিক্ষার রুটা নেই। এই শিক্ষার রু যেটা আছে সেটার তালিম আর শিক্ষা দেওয়া হয় এই জাতীয় মাদ্রাসাগুলোর ভিতরে। বর্তমান সময়ে মহিলাদের শিক্ষা যেটা আছে সেটা হলো অতীব একটা জরুরি জিনিস। এখানে একটা মাদ্রাসা আমার আজিজ জনাব হযরত মাওলানা হাফেজ তাহার সাহেব চালু করছে। এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করুক এবং আশপাশের মানুষগুলোকেও এই মাদ্রাসার সাথে আন্তরিকভাবে সম্পৃক্ত হওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সামনেও যা কথাবার্তা আলোচনা হবে, যা শুনছি সবগুলোর উপর আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।